Rakhi bandhan উৎসব একটি মহাপবিত্র অনুষ্ঠান, যা ভাই ও বোনেদের ভালোবাসার প্রতীক। এই উৎসবে সবাই অংশগ্রহণ করে। এই দিনটি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। এই দিনে বোনেরা তাদের ভাইদের হাতে Rakhi নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়, যা ভাইদের সারা জীবনের মঙ্গল কামনা এবং বোনেদের সমস্ত বিপদ থেকে রক্ষা করার প্রতীক হিসেবে দেখা হয়। দাদাকে রাখিটা পরিয়ে দিয়ে আসি, দাদা অফিস বেরিয়ে যাবে, তাই জন্য এখন মানে সকালবেলায় পরিয়ে দেবো, কারণ সেই অফিস থেকে আসতে আসতে রাত্রি নটা, তো তাই জন্য একটা প্লেট সাজিয়ে নিয়েছি। দাদাকে আগে পরিয়ে কাজটা কমপ্লিট করে দিই, চলো। আর শুভ Rakhi পূর্ণিমা সবাইকে, আমার সমস্ত ভাই বোনেদেরকে। সবাই খুব ভালো থেকো, আজকের দিনটা খুব ভালো করে পালন করো।
ये Rakhi bandhan है ऐसा, ये Rakhi bandhan है ऐसा, ये Rakhi bandhan है ऐसा, ये Rakhi bandhan है ऐसा।
ও হ্যাঁ, এটা বলি, এটা হচ্ছে সানডে, মানে রাখির আগের দিন দুই বোন এসেছে Rakhi পরাতে। হ্যাঁ, তো চলে যাবে, আবার থাকবে না। তো চলো এরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিক, Rakhi পরিয়ে নিক, তারপর বাকিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আবার দেখো এরা কি করেছে, এই দেখো কেক এনেছে সব, মানে এদেরকে দিয়ে Rakhi পরিয়ে কেক কাটাবে বলে। আমরা তিন বোন আগে কি করতাম বলো তো, আগে পিসির ছেলে মাসির ছেলে এদেরকে Rakhi পূর্ণিমার দিন মানে ফোন করতাম, তার আগের দিন যে Rakhi পরাবো, কাজে থাকতো, কখনো আসতো কখনো আসতে পারতো না, বোনেদেরকে পড়াতাম, বোনেরা বোনেরা পড়াতাম, বন্ধুদের পড়াতাম। কিন্তু এখন কি বলো তো, এই যে বোনেরা সুদীপকে পড়ায়, ও তো জামাইবাবু দাদা, আর আমি পড়াই এই যে দাদাকে। তো আর এটা হচ্ছে রবিবার দিন, কারণ বোনেদের সোমবার দিন মানে যেদিন Rakhi পূর্ণিমা ওদের কলেজ ছুটি নেই, আর সেই জন্য রবিবার এসেছে, ওরা পড়িয়ে দিচ্ছে। রবিবার সবাই ছুটিতে আছে, ঘরে আছে, সেই জন্য পড়িয়ে দিচ্ছে।
कच्चे धागों का ये रिश्ता बन जाता है बचपन से, मरते दम तक साथ निभाए, बंध के रक्षा बंधन से।
Rakhi Purnima both of you.
খ্যাপা খ্যাপা ওইখানে খ্যাপা শুয়ে আছে।
আর এই দেখো রেনকোট পরে, একদম রেনকোট পরে এসেছে আমাদের মহারানী Rakhi পরতে।
ও
এইটা এইটা মাথায় এটা পরে, এটা পরে, এটা পরে।
দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি। বৃষ্টি বৃষ্টি, রেনকোট পরেছো?
কি সুন্দর লাগছে। এবার খুলে দাও রেনকোটটা, এখানে আর বৃষ্টি নেই।
ওয়াও কি সুন্দর জামাটা,
ঝিঁকি ধরিস না।
জামাটা কি সুন্দর, চিনির জামাটা কি সুন্দর। ওয়াও,
ওকে তুল, আস্তে করে তুল।
স্কুলের জামা,
উঠা के आसमान को जिंदगी लेके চলে। চিনি, তোর জন্য একটা জিনিস আছে, জিনিস আছে।
দেখি হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
ওয়াও, দেখি হাতটা দেখি।
ওয়াও
সুন্দর লাগছে।
তোকে দিয়ে দে।
Thank.
ওকে ওর বক্সটা।
এবার এবার আরেকটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ। চিনি চিনি, চোখ বন্ধ করো, চোখ।
আর চামচ এনে দাও, আরেকটা সারপ্রাইজ আছে। আবার চোখ বন্ধ, খাইয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার চোখ বন্ধ।
महीना भी सावन, भैया खा लो मिठाई बहन लाई है। मेरी Rakhi की डोर कभी होना कमजोर।
শুধু ওয়াও, ব্যাস।
আমার বোনেরা চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে গেল।
বাবা,
বড় এসেছে, তাড়ানোর জন্য বসেছিল।
মোটেই তাড়ানোর জন্য বলছিলাম না, দেখছিস? আর এলেই সব আমার ক্রিমের ধ্বংস করে এরা। এই দেখো।
আমি করিনি এখনো দিদি, তাই আমার নামে দোষটা দেওয়া বন্ধ কর।
তুই তো পড়বি।
এই দিদি সেন্ট দিবি।
হ্যাঁ, সেন্ট মেন্ট নেনি।
জানে দো,
ঠোঁট পালিশ, মুখ পালিশ সব করতে হবে।
জানে দো।
আরে বৃষ্টি বাদল পড়ছে, আর ঠোঁট পালিশ করতে হবে না।
একটু।
এবং আমি হালকা করে লাগাবো একটু।
না না দিদি দাঁড়া না, শুধু আমার ঝাঁপবি, দিদির ঝাঁপবি।
দে না রে, আর দে না দিদি, একটু হালকা করে দেবো। ও আমি তো এনেছি আমার কালো ব্যাগ কোথা, কালো ব্যাগ কোথা রে আমার কালো ব্যাগ? কালো সব সময় আমার এই লিপস্টিকটা সবসময় থাকে।
তাহলে তোর যখন আছে তুই লোকের চাস কেন?
আমাকে লোকে বলছে যে ঝাড়ার পর।
তার মানে কি তুই মানে এটা যত্নে তুলে রাখিস যাতে লোকেরটা পেয়ে যাস, এইটা তোর বেশি দিন থেকে। হ্যাঁ যাই, দাঁড়া আসছি।
এই দেখো কি কাণ্ড, দেখো চিনিকে Rakhi পরিয়েছে মাসিমণিরা, সেই জন্য চিনিও এসেছে আবার মাসিমণিদের Rakhi পরাতে। দেখো
এই যে এই যে Rakhi Rakhi.
আচ্ছা ও কোনটা কাকে দেয় ও দিক।
তোর হয়ে গেলে আমাকে চাবিটা দিবি, আমি ওইদিকে যেতে দিয়ে চলে।
ঠিক আছে।
এ নাও, এ নাও, এ নাও, দাও দাও দাও, আমি সরে যাই, ফটো তুলি।
বাবা
চিপসটা দাও। না মাসিমণি, না না।
তুমি না, আচ্ছা তুমি এখানের মধ্যে
এই তো রাখিটা নিয়েছি, Rakhi নিয়েছি আমরা, Rakhi নিয়েছি।
আচ্ছা শোনো, এখানের মধ্যে কোনটা তোমার ভালো লাগে?
কোনটা বলো, কোনটা নেবে বলো?
কোনটা? এইটা? আচ্ছা ওইটা তুমি না, আচ্ছা এইটা দুজনে খাবে, ঠিক আছে?
ওটা ওটা তুমি নাও, আমরা এটা খাই।
চলো তুমি এবার ভাত খেয়ে নেবে। বাবা আমি বৌদিকে আমি বৌদিকে বলছি।
খাইনি, ওর মা বলে চলে যাচ্ছি, যা দিয়ে আয়, দিয়ে আয়, দিয়ে আয়।
আচ্ছা ঠিক,
Rakhi পরানোর পর যত চকলেট আর এই গিফট পেয়েছে সেগুলো চকলেটগুলো ফ্রিজের মধ্যে ছিল, ওগুলো এখন বের করে দিলাম, বোনেরা চলে যাবে। এটা সোমবার দিন সন্ধেবেলার ভিডিও, মানে Rakhi পূর্ণিমার দিনেরই ব্লগ। আর এটা হচ্ছে দেখো চিনি রানী এসেছে আমাদেরকে Rakhi পরাতে, আমাকে আর বড়দিকে। রাজরানী এসেছে, এই দেখো না।
Thank you.
দাও, বলো খাবে কাম্মা তুমি এটা।
ঠিক আছে।
এবারে এবারে বড় ছোট কাম্মাকে নাও,
বাবা তুই হাতে কতগুলো পরেছিস দেখি বলো। ও কি সুন্দর।
বাধ্য হবে কিন্তু।
ভালো করে ধরো, ভালো করে ধরো, এরকম ধরো।
দাঁড়াও আমি হাতটা ঘোরাই। হ্যাঁ নাও, পারে কিনা দেখি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইদিকে ঘোরাও, এইদিকে ঘোরাও।
এদিকে ঘোরাও না।
না হামু দাও একটা, যাও গালে গিয়ে। এ না, এটা বলো, এটা তুমি খাবে কাম্মা।
আচ্ছা ঠিক আছে, এটা তো আমি খাবো, কিন্তু এটা আমার তরফ থেকে, এটা তুমি খাবে আমার হয়ে। হ্যাঁ হ্যাঁ এইটা তুমি খাবা মানা, এটা তুমি খাবা, আমি তোমাকে এটা দিচ্ছি।
বলো একটু একটু ওয়েট বাড়বে না,
আর ওইটা আমি আর বড় কাম্মা মিলে খাবো।
না না, বলো ওয়েট বাড়বে না, বলো খাবে,
না না ওয়েট বাড়ার কিচ্ছু নেই, এটা চিনি খাবে, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
আর আমি তোকে একটা Rakhi পরিয়ে দিই।
চলো তাহলে আজকের ভিডিওটা এখান অবধিই রাখি। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে like comment share and subscribe করো। টাটা, দেখা হবে আবার পরের ব্লগে।